চাউমিন করেছে আর চিংড়ি মাছ দিয়ে বড়া করেছে। এই যে চিংড়ি মাছের বড়া, আহা! আমি আপনাদের দেখানোর আগে কিন্তু আমি চা পাঁচ ছটা খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে। আমি যখন বাজার থেকে আসছি তখন দেখছি গন্ধ গন্ধ পেয়েছি, মানে সেন্ট পেয়েছি, ফ্লেভার পেয়েছি। তখন বলছে কী বাবা বড়া ভাজছো নাকি? ওরা তুমি জানলা কী করে? আর জানলাম মধ্যে আমি যে এখান থেকে গন্ধ পেয়ে গেছি। Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত, নমস্কার। এখন আমি উঠলাম, হ্যাঁ, এখন এই সাতটা দশ পনেরো হয়তো হবে, কিন্তু তাও একটু দেরি হয়ে গেল। আমি আবার সাতটা দশ পনেরো হয়নি হয়তো, আমি আবার চার্জে বসাতে গেলাম। এসে চা গাড়িতে চার্জ বসালাম। ফার্স্ট মানে এক এখান থেকে প্রায় এক কিলোমিটারের উপরে বেশি সময় যা লাগে, প্রায় দশ পনেরো মিনিট সাইকেলে করে যাই, সাইকেলে করে আসি। এখন চার্জে বসিয়ে এসে জল ভরা আছে, সকালে নানা রকম কাজকর্ম আছে, প্রাতঃক্রিয়া আছে, তারপরে কি বাজার হাটে খোকামা জিজ্ঞেস করতে হবে কী কী আনতে হবে, বাজারে যেতে হবে, হ্যাঁ বাজারে কী কী আনবো, এনে তারপরে বা কাজে যাব, হ্যাঁ সকালে কি খাবার হবে সেসব জিজ্ঞেস টিজ্ঞেস করে তারপরে বাজার থেকে এসে বাকি কাজগুলো সারবো। নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, আজকে কিন্তু সমস্ত তিন দিনের উৎসব সব চলে গেছে। হ্যাঁ, তা আজকে সোমবার অফিস খুলছে। এখন রাস্তাঘাটে লোকজন একটু আনাগোনা দেখা যাচ্ছে। যাই হোক, সকালবেলা আজকে ভাত করেছিল, তার খোকামা বলছিল ভাত খাবো না, কী খাবা কী খাবা কী খাবা করছিল, তাই ভাতও ভাতও করেছে, এদিকে আবার চাউমিনও করেছে। দেখেন চাউমিন করেছে আর চিংড়ি মাছ দিয়ে বড়া করেছে। এই যে চিংড়ি মাছের বড়া, আহা! আমি আপনাদের দেখানোর আগে কিন্তু আমি চা পাঁচ ছটা খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে। আমি যখন বাজার থেকে আসছি তখন দেখছি গন্ধ গন্ধ পেয়েছি, মানে সেন্ট পেয়েছি, ফ্লেভার পেয়েছি। তখন বলছি কী বাবা বড়া ভাজছো নাকি? বলে তুমি জানলা কী করে? আর জানলাম মধ্যে আমি যে এখান থেকে গন্ধ পেয়ে গেছি। আর যাই হোক, এ চিংড়ি মাছের বড়া হয়েছে, আমি দেখানোর আগেই চা পাঁচ ছটা খেয়ে নিয়েছি। আর এই যে এই যে সকালের খাবার কী করে চা জলখাবার মানে ব্রেকফাস্ট, চা, এই যে চাউমিন করেছে, বড়া আছে। আর বাজারে গিয়েছিলাম, বাজারে দেখেন সস ছিল না, বলে কী করবো সস, চাউমিন যে করবো সসটা কোথায়? তা সসটা এই যে সস নিয়েছি, দেখেন এই যে সস নিয়ে এসেছি। আর এই যে লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছি। কাঁচা লঙ্কার দাম খুব বেশি, কুড়ি টাকা শ, আমি নিয়ে আসিনি, এই শুকনো লঙ্কা নিয়ে এসেছি, বুঝেছেন। আর এই এই এক কেজি চিকেন নিয়ে এসেছি। এই চিকেনটা এখন খুলে দিই, খুলবো পরে। যাই হোক, এই হচ্ছে সকালে আজকে আমাদের জলখাবার মেন। নমস্কার নমস্কার নমস্কার। সকাল দেখেন বৃষ্টি পড়ছে কিভাবে, জোর বৃষ্টি পড়ছে, মে আকাশে মেঘলা।
জোর বৃষ্টি হয়েছে, বৃষ্টি খামতি নেই, বৃষ্টি বিরাম নেই, বৃষ্টি হয়ে চলেছে। এই বছরে বৃষ্টি ভালোই হচ্ছে, বৃষ্টি বেশি বেশ বেশ ভালোই হচ্ছে। হুম। নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে আমাদের এখানে সপ্তাহের মানে উইন্ডে, মানে একটা ছুটির দিন, মানে দোকানপত্র সব বন্ধ থাকে। যাই হোক, অফিস তো সব খোলা। এবার সকালবেলায় আজকে তো বৃষ্টি পড়লো, বেশ কিছুক্ষণ বৃষ্টি পড়লো, আবার রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, রোদ উঠছে। আবার এখানে আবার কি, এখানে বৃষ্টি হয়তো তো পঞ্চাশ হাত দূরে বৃষ্টি হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো যাই হোক, এখন আবার একটু আকাশটা পরিষ্কার দেখা দিচ্ছে। তো সকালবেলায় খোকার মা সমস্ত কাজকর্ম সেরে টেরে এখন সকালে জল খাবার তৈরি করেছে। একবার জল খাবার কি করেছে দেখেন, ভাত করেছে। এই যে ভাত
একবারে রান্না করে নিয়েছি আমি একদিন।
একবার রান্না করেছে, মানে খাটনিতে একটুখানি পরিশ্রান্ত হয়ে যায় তো মাঝে মাঝে, তো সবসময় পেরে ওঠে না, যার ফলে আজকে একবারে করলো, তাতে দুবেলা কিছু করতে না হয়। তো যাই হোক, এই জিনিসই আমরা খাবো। এই যে ভাত করেছে, আর হচ্ছে আর কি করেছো? ও ডাল, আমার আমার খুব প্রিয় জিনিস করছে ডাল।
এখানে এখানে মুগ, মুসুরি, মটর আর হচ্ছে ছোলা।
বাহ বাহ বাহ। এই যে বন্ধুরা, তাহলে দেখে দেখতে থাকুন, এই যে মুগ মুসি ছোলা একসঙ্গে,
এই যে এখানে ছোলা মটর চার রকম ডাল মিশিয়ে এটা এখানে
হুম, এই যে তিন চার রকমের ডাল মিশিয়ে একসাথে ডাল করছে।
ডাল হয়েছে।
ডালটা খেতে ভালো লাগে, সুন্দর। হ্যাঁ, আমার তো খুবই প্রিয় ডাল, একটু আমি খুব আমি খুব ডালের প্রিয়।
এই যে তার সঙ্গে তার সঙ্গে গন্ধরাজ লেবু আছে, হেবি সুন্দর
ও হো হ্যাঁ, সেদিকে অনুরাজ বাবু সেন্ট বেরিয়েছিল, খোকার মা সেন্ট পেয়েছে, বলছে কি এনেছো?
গন্ধরাজ লেবু। আর এখানে আছে সয়াবিন আছে, এই যে সয়াবিনের তরকারি।
সয়াবিন করেছো?
সয়াবিনের তরকারি।
খুব ভালো করলো।
হুম, এই যে সয়াবিন তরকারি।
এই তো আমার সয়াবিন নিলে হয়ে যায়।
আর এর মধ্যে কটা বড়া ছিল, সেই বড়া দিয়ে দিয়েছি সয়াবিন তরকারিটার মধ্যে।
বড়া দিবা না আমাকে।
বড়া বাবা খাবে, বাবা ভালোবাসে তো, তোর বাবা ভালোবাসে তাই।
হ্যাঁ, খোকা সয়াবিনটা ভালোবাসে, দেখলেন তো আনন্দ করছে। হ্যাঁ, আমিও ভালোবাসি, কিন্তু এই হচ্ছে ডাল সয়াবিন।
এই যে ডাল সয়াবিন। আর এইখানে আর এইখানে আছে এই যে শাপলা চিংড়ি মাছ দিয়ে।
হুম, এই সেই প্রতীক্ষিত জিনিস শাপলা, হুম, চিংড়ি মাছ দিয়ে প্রতীক্ষিত, আপনাদের সেই বলেছিলাম প্রতীক্ষিত জিনিস শাপলা, এটা আজকে করেছে। হ্যাঁ, রেসিপিটা দিয়েছো?
হ্যাঁ না রেসিপি দিইনি, এই যে এটা করেছি।
ও হুম,
আর এই যে গন্ধরাজ লেবু,
বাহ,
আর এখানে হচ্ছে ডাল। এই যে ডাল তুলে নিচ্ছি, ডাল।
এটা আমাদের দুপুরবেলাও খাওয়া হবে এই দিয়ে, সকালবেলা যেমন যেরকম হচ্ছে দুপুরবেলাও হবে। আর এই যে সয়াবিনের তরকারিটা, সয়াবিনের তরকারিটা পরে দেবো?
হুম, পরে দিও তাহলে, আর একটু এখানে দিয়ে দিতে পারো।
আচ্ছা পরে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি পরে দিচ্ছি সয়াবিনের তরকারিটা।
আচ্ছা,
আগে এইটা দিয়ে খেয়ে নাও, নাহলে ঝোলটা মিশে গেলে তখন তুমি টেস্ট পাবে না।
হুম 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 হুম
তারপরে ডাল আর সয়াবিন দিয়ে খাও, ঠিক আছে।
প্রকৃত প্রকৃতই প্রকৃতই শাপলাটা ফাটাফাটি হয়েছে। শাপলা আমি আমরা কোনদিন খাইনি, আমাদের বাড়িতে রান্না হতো না, মানে করতো না। তা আমি বলছিলাম সেদিকে আপনাদের যে খোকার মা কেমন করবে, শাপলাটা দারুণ হয়েছে, দারুণ, মানে কি বলবো না বললে, মানে খেলে না খেলে বোঝা যাবে, দারুণ হয়েছে। খাচ্ছি। হুম।